আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে ইসলাম, কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, আল্লাহকে রাজি করুন, আর পরিবারের জন্য দোয়া করুন যেন শান্তিতে খুশালি হয়। আর দেশের জন্য দোয়া করুন, কেন দেশে খুব অশান্তি ছড়িয়ে গেছে, যেন আল্লাহ শান্তি ফিরিয়ে আনেন। আপনার দোয়াতে যদি দেশে শান্তি ফেরত আসে, তো যত লোক সুরক্ষিত থাকবে, সকলের তরফ থেকে আপনি একটা বেনিফিট পাবেন আল্লাহর কাছ থেকে। কারোর নেকির কম হবে না, কিন্তু আপনি একটা বেনিফিট পাবেন একটা দেশের জন্য দোয়া করার জন্য। যত ভারী দোয়া করবেন তত ফায়দা বেশি। যদি আস্তাগ ফিরুল্লাহ বলে দোয়া করেন, তাহলে একটা গুনাহ মাফ হবে, একটা নেকি পাওয়া যাবে। আর যদি বলেন নাস্তাগ ফিরুল্লাহ, এটা বিরাট বড় জিনিস। পৃথিবীতে যত রকমের মানুষ আছে, জিন আছে, তাদের জন্য দোয়া করলেন আপনি, সেরেফ ওইটুকুন বলে আয়ের জায়গায় দন্তন্য জুড়ে দিলেন, বোঝা গেল তো? তাহলে এইবার তাদের গুনাহ মাফ করলো কি না করলো সেটা আমার কথা নয়, সে আল্লাহর বিষয়। কিন্তু তাদের জন্য দোয়া করার জন্যে প্রতিটা মানে ব্যক্তি বিশেষের, মানে যতগুলো ব্যক্তি আছে জিন ও ইনসান, তাদের যতগুলো ইয়ে আছে ততগুলো একটা করে নেকি পেয়ে যাবে, মানে এত মূল্যায়ন। তো সেই হিসেবে দেশের জন্য দোয়া করবেন অবশ্যই। আর 13/3/2025-এ আমি ইসলাম সম্বন্ধে একটা ভিডিও বানিয়েছিলাম, আজকে বানাবো ইমান সম্বন্ধে। ইমানটা কি জিনিস? যেমন জীব, সে ডাইনোসর থেকে আরম্ভ করে চুলচুলে, যেগুলো মানে উকুনের গায়ে, ওই মুরগির গায়ের উকুনগুলো বা আরও কিছু যদি থাকে, তো সবের মধ্যে জীবন আছে। যদি জীবনটা চলে যায় তাহলে সে জীবটা জড় পদার্থ হয়ে যায়। ওরকম ইসলামের মধ্যে যারা আছে তাদের মধ্যে যদি ইমান না থাকে, তো তাহলে সে ওই ধরনেরই জিনিস হয়ে যাবে, তার আর কোনো ভ্যালু থাকবে না, মূল্যায়ন নেই। সে যেই হোক, সে আমার বাপ হোক, আমার মা হোক, বা আমার বেটা হোক, বা আমি স্বয়ং নিজে হই, যদি ইমান না থাকে তার কোনো দাম নেই। ওই নিয়ে ভিডিও বানাবো, তার আগে আল্লাহর নামও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। ইমান কি জিনিস, ইমানের স্তর কীরকম, ইমানের কোয়ালিটি কীরকম, সেই সম্বন্ধে আলোচনা করব। আর যেগুলো কোরআন থেকে সামান্য একটু পেয়েছি সেই সম্বন্ধে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন, 137 নম্বর সূরা বাকরার আয়াত বলছে যে, নবীর উদ্দেশ্যে বলছে, আপনি যাহাতে ঈমান এনেছেন তারাও যদি তেমন ঈমান আনে তবে নিশ্চয়ই তারা হিদায়েত পাবে। হিদায়েত হচ্ছে আল্লাহর দিশা।
হিদায়ত হচ্ছে আল্লাহর নৈকট্য। তো নবীকে বলছে যদি তারা ঈমান আনে, মানে যখন নবী ঈমান এনেছিলেন বা আল্লাহর উপর যে দিনের কাজ করতো, সেই সময় চলমান দুনিয়া ছিল, ওই মানে চলমান সমাজ ছিল যে নবীর ওপর দাবাও ফেলেছিল যাতে তিনি এইটা প্রচার না করে তাদের মতন প্রচার করে, বা তারা মনে করেছিল যে আমরা জ্ঞানী, আমরা শিক্ষিত, আমরা মালদার, আমাদের পরিবার থেকে হলো না, উনি লেখাপড়া শিখিনি, উনি মানে তখন এতিমের জীবন কাটাচ্ছিল, উনি মজদুরি করতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মজদুরি করতেন, সেরম ব্যক্তি কি করে মানে নবী হতে পারে? এরম ওদের মনের কল্পনা ছিল সমাজের, আমি কারো ব্যক্তি বিশেষে বলছি না। তো তাই জন্য ওনাকে অত গুরুত্ব দিত না, বা ওনাকে লাইন থেকে লাইনচ্যুত করার জন্য সব রকম মানে আজমেন দেখে নিয়েছে নিজেদের কেরামতি। তো সেই সময় বলছে যে আল্লাহ, যে তারা যদি ঈমান আনে আপনার মতন, তাহলে তারা হিদায়ত পেত, কিন্তু এরা হিদায়ত পায়নি, এরা গুমরাহিতে চলে গেছে। তো এবারে হিদায়তের বিষয় বা ইমানের বিষয়টা সূরা বাকারার 138 নম্বর আয়াতে বলছে, যে আবার এটাই বলছে যে আল্লাহ বলতে বলছে যারা ঈমান এনেছে তারা, অর্থাৎ নবী বা নবীর উম্মতদের কাছে বলতে বলছে যারা ঈমান আনেনি তাদের উদ্দেশ্যে কি বলছে যে আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, অর্থাৎ ঈমান হচ্ছে আল্লাহর রং, আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, কে অধিক সুন্দর আল্লাহর রঙের থেকে, এবং আমরা তিনারই ইবাদত করি। এতে বোঝা যাচ্ছে যে আল্লাহর উপর ঈমান আনলে সেরকম আল্লাহর ইবাদত করতে হবে, আর যারা ঈমান আনেনি সেই সমাজটা আল্লাহ ছাড়া অন্য কারোরও ইবাদত করত, এবং তারা নবীর ইবাদত করতো। কীরকম? নবীর মূর্তি বানিয়ে তার উপাস্য করত, ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল আলাইহিস সালামের, বা ওনার পরিবারের সারা আলাইহিস সালামের, বা হাজেরা আলাইহিস সালামের, এইসবের, বা আরও তখনকার সমাজের মধ্যে যারা নামী মানুষ তাদের মূর্তির উপাসনা করতো, ওই কাবা ঘরের মধ্যে ছিল। তো ওই জন্য আল্লাহ বলছে যে আল্লাহ কেবল যে আমরা তেনার ইবাদত করি, নবীকে দিয়ে বলা করাচ্ছে। সূরা বাকারার 208 নম্বর আয়াত কি বলছে? আমাদের উদ্দেশ্যে বলছে, বা সেই সময় যারা ঈমান এনেছিল তাদের উদ্দেশ্যে বলেছেন আল্লাহ যে হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, মানে অর্ধেক এদিকে অর্ধেক ওদিকে করো না ওদের মতো, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, মানে রাস্তা গ্রহণ করো না, আল্লাহর রাস্তা গ্রহণ করো। সেটাই আর কি বলতে চাইছে, যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অবশ্যই শত্রু, সে তো জানেন। এতে এতে করে ইমানের স্তরগুলো বেরিয়ে আসছে। 64 নম্বর সূরা আলে ইমরান, আল্লাহ আমাদের নবীর উদ্দেশ্যে বলছে, আপনি বলুন হে কিতাবিগণ, মানে কিতাবিগণ কারা? যারা আগের নবীর উম্মত, তাদের কাছে কিতাব ছিল, ওই আসমানি কিতাবগুলো, তো তাদের উদ্দেশ্যে বলছে। কিতাব দিয়েছে আমাদের কাছে কোরআন, আর এর আগে দিয়েছে ইনজিল, তার আগে ছিল জবুর, তার আগে তৌরাত, এরম ধরনের সব ভিন্ন ভিন্ন। তাকে সেইকার সমসময়ের সমাজে যে জিনিসটা প্রয়োজন সেটা তাই ওই আল্লাহর কিতাবে মারফতে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। তবে তার মধ্যে কিছু জিনিস আছে সেটা একই রকম, সেই সহিফা থেকে আরম্ভ করে কোরআন পর্যন্ত যা কিছু আছে তার মধ্যে ছিল, সেগুলো হচ্ছে যেগুলো আর কি আমি এক্ষুনি বলবো। তো এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যেও একই, মানে সমাজের হিসেবে কিছু হয়তো পার্থক্য ছিল কোরআনের সঙ্গে তৌরাতের বা ইঞ্জিলের, বা তৌরাতের সঙ্গে জবুরের, জবুরের সঙ্গে ইঞ্জিলের, এরকম হয়তো পার্থক্য ছিল, কিন্তু কিছু জিনিস একবারে পারফেক্ট। সেগুলো হচ্ছে যেন আমরা, একটা হচ্ছে যেন আমরা আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত না করি, একটা। দু নম্বর হচ্ছে কোনো কিছুকে তিনার সাথে অর্থাৎ আল্লাহর সাথে শরিক বা সমতুল্য না করি। তিন নম্বর হচ্ছে এবং আমাদেরকেও আল্লাহ ছাড়া কাউকে রব বা প্রতিপালক হিসেবে গ্রহণ না করি। এই তিনটে সব সহিফার মধ্যে ছিল। যদি তাহারা মুখ ফিরিয়ে নেয় তবে বলো তাদের উদ্দেশ্যে, কি বলতে বলছে যে তোমরা এ কথার সাক্ষী থাকো যে আমরা অবশ্যই মুসলমান। অর্থাৎ মুসলমান হতে গেলে আল্লাহ ছাড়া অন্য কারো উপাস্য করা চলবে না। তারা কি করতো? তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে মানতো, অধিক ভালোবাসত। কি অধিক ভালোবাসাটা ঠিক নয়। যতক্ষণ ঈসা আলাইহিস সালামকে নবী রূপে গ্রহণ করেছে ততক্ষণ অবশ্যই তারা ঠিক পথে ছিল। যখনই তিনাকে আল্লাহর সমতুল্য করে দিয়েছে তখনই শিরক হয়ে গেছে, তাদের মাফ হবে না। ওই রকম যখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নবী রূপে গ্রহণ করেছে যে যে ব্যক্তি, মানে আমাদের এখানেও বলছে নবী রূপে গ্রহণ করতে, কিন্তু উপাস্য রূপে নয়। যে উপাস্য রূপে গ্রহণ করবে সে লাইন ভটকে যাবে। আর এটা সেটাই বলে দিয়েছে, মুসলমান হতে গেলে কেবল আল্লাহরই উপাস্য করতে হবে, আল্লাহকেই রব হিসেবে মানতে হবে। আর এরা ভেজাল, ওই হাবালের মূর্তিকে, হাবাল বলে কোনো ব্যক্তি ছিল, সে শক্তিশালী হোক বা সমাজের নাম করা ব্যক্তি, তো তিনার মূর্তি বানিয়ে তার উপাস্য করতো, বা এক একটা মহল্লা থেকে এক একটা মূর্তি এনে ওই কাবার মধ্যে রেখে দিত। যেমন এই মহল্লা থেকে একটা বেরোচ্ছে, ওই মহল্লা থেকে একটা বেরোচ্ছে। বাৎসরিক একবার একটা উৎসব হতো, সেই উৎসবে সবাই এক নিজের নিজের মানে প্রতিভার মূর্তি বানিয়ে এনে সেই কাবার মধ্যে রেখে দিত, দিয়ে কৃতার্থ করে ফেলতো, মনে করতো যে আমরা এটাই নেক কাজ বা এটাই আমার ধর্ম। কিন্তু আল্লাহ বলছে যে না, আল্লাহ যেটা বললে সেটা তো আপনার সামনে তুলে ধরলাম।
আপনি বা আমি একটা আদিবাসী মাস্টারমশাইয়ের কাছ থেকে কিংবা একটা আদিবাসী, আমাদের সমাজের মধ্যে আদিবাসীকে সব থেকে নিচু বা ম্যাথরকে নিচু মনে করে, কিন্তু আল্লাহর কাছে তারা কিছু নয়, আল্লাহর কাছে সবাই বান্দা সমান। তো তাদের কাছ থেকে যদি কোনো জ্ঞান নিই, সেই জ্ঞানটাকে আমি অর্জন করে বা সেইটাকে আমি ব্যবহার করলে কোনো গুনাহ হবে না। কিন্তু যখনই ওই জ্ঞানদাতাকে আল্লাহর সমতুল্য মনে করব বা তার উপাস্য করব বা তার কাছে নতমস্তক হব, তখনই সেটা গুনার কাজ হয়ে যাবে। তার কথার যে জ্ঞান দিচ্ছে সেই জ্ঞানটা গ্রহণ করে যদি আমি সেই রকম নেক জ্ঞান হলে, সৎ জ্ঞান হলে, সেই সৎ জ্ঞানটা যদি ব্যবহার করি তাহলে এতে কোনো গুনাহ নেই। ওই জন্য বলছে নবীর মারফতে যে জ্ঞানটা দিয়ে পাঠিয়েছে, মেসেঞ্জারের মারফতে, সেই জ্ঞানটাকে ব্যবহার করো, কিন্তু যে জ্ঞানদাতা সে আল্লাহ নয়, তাকে যেন আল্লাহ হিসেবে বা তার উপাস্য করো না। এর মানেটা এটা বোঝাচ্ছে যে ইমানের এই সব লক্ষণ। আচ্ছা, তারপরে হচ্ছে সূরা নিসার 136 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, আবার আল্লাহ মুসলমানদের উদ্দেশ্যে বা মুমিনের উদ্দেশ্যে বলছে, আমাদের উদ্দেশ্যে, যে তোমরা ইমান আনো, ভরসা আনো। মানে ইমান মানে ভরসা, ইমান মানে মোহাব্বত, ইমান মানে শর্ত, ইমান মানে শ্রদ্ধা, ইমান মানে আল্লাহর রং। যাই হোক, ইমান আনো কীরকম বলে মুমিনকে মজবুত করার জন্য বলছে, এতে পাঁচটা কাজ বলেছে আল্লাহ। একটা হচ্ছে যে আল্লাহ ও তিনার রসুলের উপর ইমান আনতে বলছে, আল্লাহ ও তিনার রসুলদের উপর ইমান আনো। 2 নম্বর হচ্ছে এবং সেই কিতাবের উপর যাহা তিনি তিনার রসুলের উপর অবতীর্ণ করেছেন, যেমন কোরআন, ঠিক আছে। আচ্ছা, এবং ওই কোরআনের উপর, তাহার উপর, এবং যে কিতাব তিনি আগে অবতীর্ণ করেছিলেন, যেমন 103খানা আমাদের কোরআনের আগে 103খানা কিতাব আছে। এবার কোন নবীকে কতগুলো সেটাই জুড়ে থাকলে আমি সব বলবো আপনাদের সঙ্গে, ঠিক আছে। 4 নম্বর কাজ বলছে আর কেউ আল্লাহ, তিনার ফেরেশতা, তিনার কিতাব, তিনার রসুল ও তিনার রসুল এবং আখেরাতকে অস্বীকার করলে সে তো পথভ্রষ্ট হবেই, পথভ্রষ্ট হয়ে পড়বে এবং ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। এটা আল্লাহ সতর্ক করে দিচ্ছে আমাদের কাছে। ইমানের বিষয়ে কতগুলো ইয়ে বের করে দিলাম। আচ্ছা, আরেকটাতে বলছে সূরা আসার 103 নম্বর সূরা কোরআনের, তার মাধ্যমে তিন আয়াতের ইয়েতে মোটামুটি পাঁচখানা কথা বলেছে, চারটে আর দুটো ছটা। একটা কথা হচ্ছে মহাসময়ের কসম, আল্লাহ বলছে এই মহাসময়ের কসম, আল্লাহ কসম করে বলছে যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় কথাটা বলছে যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। বলে মানুষ কিরম ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত এরম যে আমি এই প্রকৃতিকে ব্যবহার করছি, আল্লাহর আগুন, আল্লাহর পানি, আল্লাহর হাওয়া, আল্লাহর মাটি, আল্লাহর সমাজ, আল্লাহর পরিবেশ, আল্লাহর আহার, সব কিছু তো ব্যবহার করছি আমরা, বায়ু থেকে আরম্ভ করে সব কিছু। তো ওই কারণে ক্ষতিগ্রস্ত যদি আমরা মানে তার ট্যাক্স বা কর আদা না করি, তার মানে ট্যাক্স যদি আদা না করি, তাহলে যেমন সমাজে দেশেতে যে জিনিস ব্যবহার করা হয় সেই জন্য তো আমরা খাবারের মাধ্যমে বা কোনো জিনিস কেনা বেচার মাধ্যমে তো ট্যাক্স দিই সরকারকে, যেহেতু সরকারকে সরকার চালাতে হয়। তো ওই জন্য আল্লাহ বলছে যে মানুষ ক্ষতিগ্রস্ত যতক্ষণ না সে তার মূল্যায়ন চুকাচ্ছে। তো মূল্যায়ন চুকাতে গেলে কি হবে, সেটা হচ্ছে আল্লাহ বলে দিয়েছে তৃতীয় নম্বর আয়াতে চারটে কথা বলে বলছে, কিন্তু ওরা নয়, ওরা নয় কারা, কারা নয়? যারা ঈমান আনে, বিশ্বাস আনে আল্লাহর ওপর, সৎ কাজ করে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে এবং পরস্পরের উপদেশ দেয় সত্যর, পরস্পরকে উপদেশ দেয় সত্যর জন্যে। এরা কারা? এরা আপনার বাড়িতে এসে কোনো সময় দেখবেন কড়া নাড়ে যে দাদা বাড়িতে আছেন, অমুক ভাই বাড়িতে আছেন। তো আপনি বাইরে গেলে দেখবেন কিছু চেনা লোক আছে গ্রামের, কিছু অচেনা লোক আছে, তারা এসে আপনার সঙ্গে হাত জুড়ে মুসাফা করলো আপনার হাতে এবং দোয়া করলো আপনার সালামতির জন্য, দিয়ে বললেন ভাই কেমন আছেন, বা একটু মসজিদে গেলে ভালো হতো, কিছু দিনের আলোচনা করব। বা আপনাকে বললে যে ভাই মসজিদে দেখতে পেলাম না অমুক টাইমে, আপনি বললেন হয়তো কাজে ছিলাম কি অসুস্থ ছিলাম কি কোনো একটা বাহানা করলেন। তারপরে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলে আপনাকে মসজিদের দিকে নিয়ে এসে দুটো সত্য কথা, সত্য কথা না ইমানের কথা, মানে সত্যর পরামর্শ দেওয়া, অর্থাৎ কোরআন সত্য, কোরআনের হাদিস সত্য, নবী সত্য, আল্লাহ সত্য, এই সত্য কথা আপনাকে যে উপদেশ দেয় সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। তিনটে হলো। চার নম্বর হচ্ছে উপদেশ দেয় ধৈর্যের। যখন আপনি কোনো বিপদে পড়লেন, যখন কোনো মুসিবতে পড়লেন, যখন আপনার মনে করুন যে কোনো ধরনের রোগে পড়লেন, আপনার পাশে সে দাঁড়ালো, সে উপদেশ দিল ধৈর্য ধরার জন্যে। হয়তো সে মাল দিয়ে সাহায্য করতে পারলো না, অর্থ দেওয়াটা বড় কথা নয়, যে আপনার পাশে দাঁড়ালো সেটা বড় কথা, যে আপনার কাছে এলো আপনার বিপদের সময় সেটা হচ্ছে বড় কথা। সেই উপদেশদাতা ওটার চারজনা ক্ষতিগ্রস্ত নয়, এটা আল্লাহ শপথ করে বলছে। এখান থেকে ঈমানের বিষয় বুঝতে পারা গেল। এইবার এরপরে আরও বলবো, এই থেকে ভিডিও বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমি আর বলতে পারলাম না। আপনারা জুড়ে থাকুন, শুনুন নিজে এবং অপরের কাছে পাঠিয়ে দেন আল্লাহর ওয়াস্তে, যেন তারা সঠিক হতে পারে, ইমানের রাস্তায় আসতে পারে। যার ইমান নেই, বুঝতেই পারছেন তো, যার জীবন নেই সে জড় পদার্থ, তো তাকে মৃত বলা হয়, সে জীব নয়। ওরকম ইসলামে থাকতে গেলে ইমান থাকা অনিবার্য। যাই হোক, আল্লাহ হাফিজ। যদি এর মধ্যে কোনো ভুল হয় আমাকে ক্ষমা করবেন, আর এটা পাঠিয়ে দেন ওরকম এক বড় অ্যামাউন্টের নেকি কামানোর উদ্দেশ্যে। আল্লাহ হাফিজ।